চৌকাঠের প্রাইস কেমন পড়বে?
এটা হলো 3400 টাকা, একদম সলিড মেহগনি কাঠের। হ্যাঁ, আমাদের প্লেন দরজা আছে হলো যেমন এটার প্রাইস আছে 3400 টাকা, 3400 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, এটা প্রাইস। আচ্ছা, এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না ভাই?
জি জি জি, ঘুণে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না, এর জন্য 25 থেকে 30 বছরের গ্যারান্টি থাকবে।
কত বছর গ্যারান্টি থাকবে? গ্যারান্টি। কাস্টমার যদি আসে এখানে কাঠ চয়েস করে যায়, আপনারা পাল্লা তৈরি করে দিতে পারবেন।
জি জি জি, এই যে
আর এগুলা ঢাকার বাইরে ডেলিভারির জন্য তো কোনো এক্সট্রা টাকা দেওয়া লাগবে না।
না না, একদম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এখানে অসংখ্য ডিজাইন আছে, ক্যাটালগ পাঠিয়ে দেবে আপনাদেরকে, আপনারা যে ডিজাইন দিবেন ভাইরা সেই ডিজাইন করে দিতে পারবে।
জি, আবার এই ডিজাইনের বাইরে যদি আপনারা কোনো ডিজাইন দেন সেক্ষেত্রে সেই ডিজাইনও করে দেওয়া যাবে।
পাল্লা মেহগনি কাঠের ডিপ পাল্লা ভাই আপনাদের বর্তমান রেট কত আছে?
এইটা হলো 3100 টাকা।
মাত্র 3100 টাকা। এখানে ভাইদের কিন্তু কাজের ফিনিশিং চলতেছে। এই সাইডটা দেখেন কত কাঠ এখানে, এখানে কিন্তু সকল দরজার ইয়া হয়, ফিটিং এর কাজ হয়, এখানে কিন্তু অলরেডি কাজ চলতেছে।
জি
তো আপনারা যদি, হ্যাঁ, আপনাদের যদি অর্ডার করা হয় ভাই, আপনাদের কতদিন টাইম দিতে হবে?
জি, এখানে ডিপ পাল্লার কাজ চলতেছে। আমাদের সর্বনিম্ন 7 দিন সময় দিলে হয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে এসেছি এনএস Door অ্যান্ড ফার্নিচারে। যারা কম প্রাইজে ভালো মানের দরজা চান তাদের জন্য আজকে ভালো কিছু দরজা দেখাবো। পাশাপাশি আপনারা একদম সলিড কাঠও পাবেন কিন্তু এখান থেকে, চৌকাঠ দরজা সবকিছু পেয়ে যাবেন। আমাদের সাথে আছে এনএস Door থেকে নাজমুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। নাজমুল ভাই, আপনাদের কাছে তো এগুলো প্লেন পাল্লা দেখতে পাচ্ছি, সব পাল্লায় তো ডিজাইন করে দিতে পারবেন তাই না?
জি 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 ভাই, আপনি যে কোনো নকশা দিলে ডিজাইন করে দেওয়া যাবে।
আচ্ছা, ভাইদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
দোকানের অ্যাড্রেস হলো ঘাটারচর কোবা মসজিদ সংলগ্ন, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, আপনারা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন?
জি জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এখানে কি সব মেহগনি কাঠের দরজা?
জি জি ভাই, মেহগনি কাঠ, আপনি চাইলে যে কোনো কাঠ দেওয়া যাবে।
আচ্ছা, আমি একটু দেখাই, দেখেন এগুলো সব মেহগনি সলিড কাঠ একদম।
জি
এগুলা সলিড যদি কেউ নিতে চায় কেমন প্রাইস আসে এবং ডিজাইন করে নিলে কেমন প্রাইস আসবে?
ভাই, এখন প্রাইসটা হলো আলোচনা সাপেক্ষে, তারপরে হলো আমাদের স্টার্টিং প্রাইস হলো 3400 টাকা।
3400 টাকা।
জি জি, 3400 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে কি সলিড দরজা না ডিপ দরজা?
একদম সলিড দরজা।
সলিড দরজা 3400 টাকায়।
জি জি জি, সলিড দরজা 3400 টাকায়।
আচ্ছা, এরপরে দেখেন ভিতরে চৌকাঠও আছে আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
পাশাপাশি আপনাদের কারখানায় নিয়ে যাবো, কারখানায় কিছু দরজা আছে ওটাও দেখাবো। এই যে চৌকাঠটা, চৌকাঠের প্রাইস কেমন পড়বে?
এটা হলো 3400 টাকা, একদম সলিড মেহগনি কাঠের।
মেহগনি কাঠের 3400 টাকা চৌকাঠ, আড়াই আছে।
জি, একদম আড়াই আছে, 6 আড়াই।
আচ্ছা, আর 6 বাই 2.5 আছে।
জি,
আর আপনাদের প্লেন দরজাগুলো কত টাকা থেকে শুরু হয়?
হ্যাঁ, আমাদের প্লেন দরজা আছে হলো যেমন এটার প্রাইস আছে 3400 টাকা, 3400 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, এটা প্রাইস। আর 3400 টাকা থেকে স্টার্ট, আবার চৌকাঠও আরো কমে আছে না?
বেলকনির জন্য 27-এর দরজা। জি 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 জি, আরো কমে আছে। এই যে আমাদের বাইরে আরো চৌকাঠ আছে দেখেন,
আচ্ছা, আমি একটু যাই দেখি একটু। এখানে কিন্তু চৌকাঠ আছে। এখানে আপনাদের কাছে টোটাল কয়টা কোয়ালিটির চৌকাঠ হয়?
একদম সলিড। আমাদের এখানে 3-4টা কোয়ালিটির চৌকাঠ আছে, যেমন এখানে আছে শিলকরের আছে, মেহগনি আছে, সারপল আছে, শাড়ি আছে, ফুল শাড়ি।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়ছে?
হ্যাঁ, এটা হলো 2300 টাকা একদম।
এটা হচ্ছে 2300 টাকা, মানে 2300 টাকায় চৌকাঠ, 3400 টাকা হচ্ছে পাল্লা, একদম সর্বনিম্ন।
জি, একদম পাকা 6 আড়াই পাল্লা। জি জি
পাশাপাশি দেখেন এই যে কাঠ আছে, এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না ভাই?
জি জি জি, ঘুণে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না, এর জন্য 25 থেকে 30 বছরের গ্যারান্টি থাকবে।
কত বছর গ্যারান্টি থাকবে? গ্যারান্টি থাকবে। পাশাপাশি এগুলো কি চৌকাঠের কাঠ নাকি দরজার কাঠ?
এগুলো হলো পাল্লার জন্য শুকানো হচ্ছে মাল, আমরা এইভাবে হাতে শুকাই দেবো।
পাল্লার জন্য রোদে সরানো।
আবার কেউ যদি চাই সিজনিং কেমিক্যাল করবে সেটাও করে দেওয়া যাবে মেশিনে হাত দিয়ে।
এটা কি মেহগনি কাঠের?
জি জি, একদম সলিড মেহগনি কাঠ।
এটা কি মেহগনি কাঠ? এগুলো মেহগনি কাঠ না?
আপনি কিন্তু ভাই কোথাও এরকম মানে কাঠ দেখে পাল্লা নিতে পারবেন না।
হ্যাঁ, কাঠ কিন্তু সরাসরি কেউ দেখায় না।
জি জি জি
কাস্টমার যদি আসে এখানে কাঠ চয়েস করে যায়, আপনারা পাল্লা তৈরি করে দিতে পারবে।
জি জি জি
ওকে, পাশাপাশি আপনার এইখানে যে অনেক কাঠ দেখতে পাচ্ছি আমরা, এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন,
জি জি জি, জি, এটা শিল করে একদম ফুল শাড়ি, একদম ফাইবার।
এটা কি পাল্লার জন্য নাকি চৌকাঠের জন্য?
এটা হলো চৌকাঠের জন্য 6 আড়াই।
চৌকাঠের 6 আড়াই চৌকাঠের জন্য।
জি জি জি। আর ওই যে বিভিন্ন আছে।
শিলকরের চৌকাঠ কত করে ভাই?
জি, হ্যাঁ, এটা হলো 2800 টাকা পড়বে।
শিলকরের চৌকাঠ কত করে? চৌকাঠ 2800 টাকা পিস পড়বে।
জি জি
আচ্ছা, তারপরে আপনারা ওইখানে আরো কাঠ আছে কিন্তু দেখতে পাচ্ছেন, এই সাইডেও কাঠ আছে, আমরা একটু দেখাই।
জি জি জি, এখানে আরো হিউজ পরিমাণে কাঠ আছে।
এই সাইডে দেখেন, মানে মোট কথা কাঠ দেখে কাজ করতে পারবেন না।
জি, কোথাও আর কি এরকম কাঠ দেখে কিছু কিনতে পারবেন না।
আচ্ছা, এর বাইরে আপনাদের কাছে ডিপ পাল্লা, সলিড পাল্লা, মেহগনি, সেগুন সকল ধরনের দরজা দিয়ে নিতে পারবে,
জি জি, ডিজাইন করে দেওয়া যাবে। আবার ডিজাইন ছাড়া এই যে আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
ক্যাটালগ আছে না?
জি জি জি, এই যে
আর এগুলা ঢাকার বাইরে ডেলিভারির জন্য তো কোনো এক্সট্রা টাকা দেওয়া লাগবে না।
না না, একদম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এখানে অসংখ্য ডিজাইন আছে, ক্যাটালগ পাঠিয়ে দেবে আপনাদেরকে, আপনারা যে ডিজাইন দিবেন ভাইরা সেই ডিজাইন করে দিতে পারবে।
জি, আবার এই ডিজাইনের বাইরে যদি আপনারা কোনো ডিজাইন দেন সেক্ষেত্রে সেই ডিজাইনও করে দেওয়া যাবে।
আচ্ছা, এখন কিন্তু আমরা চলে যাবো কারখানাতে, ওইখানে কিন্তু আরো কিছু ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দেখাবো।
জি
এখন কিন্তু চলে আসলাম ভাইয়াদের কারখানাতে, যেখানে আছে ভাইয়ারা সম্পূর্ণ দরজার কাজ করে থাকে। দেখেন এখানে কিন্তু সব এগুলো সব সলিড পাল্লা, তাই না?
জি জি জি, এখানে সব সলিড পাল্লা আছে।
সব সলিড পাল্লা, এগুলো সব মেহগনি কাঠের।
জি জি, ভিতরে আরো কিছু নকশালা পাল্লা আছে দেখেন।
তারপর এই সাইডে কিন্তু দেখেন রেডি করে রাখা হয়েছে, এবং ভিতরে যদি আমরা চলে যাই দেখেন এখানে ডিপ পাল্লা আছে, আমরা একটা ডিপ পাল্লা দেখাই।
জি জি,
এখানে এটা হচ্ছে ডিপ পাল্লা, মেহগনি কাঠের ডিপ পাল্লা। ভাই আপনাদের বর্তমান রেট কত আছে?
এইটা হলো 3100 টাকা।
মাত্র 3100 টাকা এটার প্রাইস, ঠিক আছে?
জি
মানে একদম সর্বনিম্ন দরজা যাচ্ছে এটা।
জি জি, সর্বনিম্ন দরজা 3100 টাকায়।
তারপরে এখানে যে আরেকটা আছে ডিপ পাল্লা দেখেন, এখানে হচ্ছে নকশা করা পাল্লা আছে।
জি, এই যে এখানে একটা নকশা করা আছে।
আপনার ওইখানে যেমন আমরা প্লেন পাল্লা দেখাইছি, এখানে নকশা করা পাল্লা দেখাই দিলাম।
জি, চাইলে যে কোনো নকশা করে দেওয়া যাবে আর কি।
আচ্ছা, নকশা করা পাল্লাগুলো কত করে ভাইয়া?
নকশা করার বিভিন্ন প্রাইজের আছে, ওটা কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা আসে।
জি জি, ডিজাইনের উপর ডিপেন্ড করে, 2D আছে, 3D আছে।
আচ্ছা, এখানে দেখেন ভাইদের কিন্তু কাজের ফিনিশিং চলতেছে। এই সাইডটা দেখেন কত কাঠ এখানে, এখানে কিন্তু সকল দরজার ইয়া হয়, ফিটিং এর কাজ হয়, এখানে কিন্তু অলরেডি কাজ চলতেছে।
জি
তো আপনারা যদি, হ্যাঁ আপনাদের যদি অর্ডার করা হয় ভাই, আপনাদের কতদিন টাইম দিতে হবে?
জি, এখানে ডিপ পাল্লার কাজ চলতেছে। আমাদের সর্বনিম্ন 7 দিন সময় দিলে হয়ে যাবে।
সর্বনিম্ন 7 দিন।
জি, আর যে আমরা সময়ের ক্ষেত্রে কাস্টমারের সাথে আলোচনা করে নিব যে তাদের ভালো জিনিস দিব।
আর কেউ কেউ যদি চায় বার্নিশ করে, লেকার বার্নিশ করে নিতে, সেটা তো নিতে পারবে।
হ্যাঁ, সবগুলা দেওয়া যাবে, সবকিছু একটু আলোচনা সাপেক্ষে করলে সবকিছু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন।
জি, আবার সিজনিং কেমিক্যাল সবকিছু করে দেওয়া যাবে, সবকিছু করা রেডি পাল্লা আছে, চাইলে সবকিছু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, তাহলে কাস্টমার সরাসরি এসে দেখেও অর্ডার করে নিতে পারবে।
জি জি জি, সরাসরি দেখে অর্ডার করতে পারবে।
ভাই অনেকে প্রবাসে থাকে, প্রবাস থেকে অর্ডার করতে চায়, তা আসার দরকার নাই আপনাদের।
জি, অর্ডার করতে চাবে ভিডিও কলে দেখাইতে পারবো, হোয়াটসঅ্যাপ ইমোতে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে কল করে আপনারা অর্ডার করে দিলে ভাইরা কিন্তু প্রোডাক্টগুলো আপনার বাড়িতে পৌঁছে দেবে, সুযোগ আছে।
জি, আবার ভিডিও কলে দেখার সুযোগ আছে।
ওকে, তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করবো। যারা ভিডিওটি দেখলেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।